আহলে হাদিস ভরে গেছে সারা দেশে। কেন জানেন? আমাদের ব্যর্থতার কারণে। আজকে আপনারা খেয়াল করবেন, নামাজে আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে যখন দাঁড়াই আমরা হাত বাঁধি নাভির নিচে। কোথায় বলেন না কোথায়? এই নাভির নিচে হাত বাঁধি। আপনার শহর অঞ্চলে গেলে দেখবেন কিছু নামাজ এখন বের হয়েছে, পুরুষ লোক কিন্তু নাভির নিচে হাত বাঁধে না, আর এইভাবে দাঁড়ায়। এভাবে দেখছেন কিনা আপনারা? সত্য করে বলেন, দেখছেন কিনা? এরা হলো আহলে হাদিস নামধারী লামাজহাবি। এখন তারা আপনাকে বলবে সহিহ হাদিসে আছে, বুকের উপরে হাত বাঁধার কথা সহিহ হাদিসে আছে। তারা আপনাকে বলবে বুখারী শরীফ আছে। আপনি তার বুখারীও জানেন না, সহিহ হাদিসও জানেন না। আপনি তো আলাউদ্দিন জিহাদি আর জলিল হুজুর বই পড়েন না, আপনি কিসের বুখারী শরীফ পড়বেন? আপনার আলেমদের লেখা বই পড়েন না, সে বলতেছে বুখারী শরীফ আছে, আপনি তার পাল্টা জবাব দিতে পারবেন না, চুপচাপ চলে আসা ছাড়া আপনার লাইন নেই। আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, বুখারী শরীফের মধ্যে বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই। সহিহ বুখারীর মধ্যে বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই। তারা যে হাদিস শরীফটা মিন করে বুকের উপরে হাত বাঁধার দলিল হিসেবে, এই হাদিসের মধ্যে বুকের উপরের কথা উল্লেখই নেই। সেখানে বলা হয়েছে কানান নাস ইউমারুনা, লোকেরা আমাদেরকে আদেশ দিতেন আইয়াদা ইয়াদাল ইউমনা, আমরা যেন ডান হাতটা রাখি, আলা ইয়াদাল ইউসরা আলা জিরাহিল ইউসরা ফিস সালাহ, নামাজের মধ্যে বাম বাহুর উপরে যেন ডান হাত রাখি। এই যুবকরা খেয়াল করো, মিলাদুন নবীর ওয়াজ আরো আছে, আমি করব ইনশাআল্লাহ, কিন্তু এই ওয়াজটা শুনো। বুখারী হাদিসটা বলা হয়েছে আমরা যেন বাম বাহুর উপরে ডান হাত রাখি। এখানে বুকের উপরে আলা সাদরির কথা, বুকের উপরের কথাও নাই, ফাওকা সুররা নাভির উপরের কথাও নাই, তাহতা সুররা নাভির নিচের কথাও নাই। শুধু বলা হয়েছে লোকেরা আমাদেরকে আদেশ করতেন আমরা যেন বাম হাতের উপরে ডান হাত রাখি। এটা বুখারী শরীফ হাদিস। এখন বাম হাত এমনি রাখলো বাম হাত হয়, এমনি রাখলো বাম হাতের উপরে ডান হাত হয়, এটাও বাম হাতের উপরে ডান হাত, এটাও বাম হাতের উপরে ডান হাত। এখন আমি যদি সম্পূর্ণ বাম হাতের উপরে সম্পূর্ণ ডান হাত রাখি, তাও কিন্তু আমার হাত বুকের উপরে যায় না। আপনি ট্রাই করে দেখেন, বুকের নিচে থাকে, নাভির উপরে থাকে। দেখেন না, ট্রাই করে, আমারটা না হয় আমরা বিশ্বাস নাও হতে পারে, আপনিটা আপনি ট্রাই করে দেখেন। সম্পূর্ণ বাম হাতের উপরে সম্পূর্ণ ডান হাত যদি আমি রাখি, তাও এটা বুকের উপরে যায় না, বুকের নিচে নাভির উপরে থাকে। পরিষ্কার মনে রাখবেন, বুকের উপরে আর নাভির নিচে এই ধরনের কোনো কথা সহিহ বুখারীর মধ্যে নাই।
আর এইভাবে সম্পূর্ণ বাম হাতের উপরে ডান হাত এইভাবে ধরা আল্লাহ রসুলের সুন্নত নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো বাম হাতের কবজির উপরে ডান হাত রাখা। সম্পূর্ণ বাম হাতের উপরে ডান হাত রাখা নবীজির সুন্নত না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো বাম হাতের কবজির উপরে ডান হাত রাখা। বলেন কোথায় রাখা? বলবেন এটার দলিল কি? এটার দলিল হলো সহিহ মুসলিম, সুনানু আবি দাউদ, সুনানু নাসাই, ইবনে মাজাহ, অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ। ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রসুলকে দেখেছি, ইজা ইফতিতাহাস সালাহ রাফাআ ইয়াদাইহি, নবীজি যখন নামাজ শুরু করতেন দুই হাত উঁচু করতেন। কোন হাদিস আছে কানের লতি মুবারক পর্যন্ত তুলতেন, কোন কোন হাদিস আছে কাঁধ মুবারক পর্যন্ত নবীজি হাত তুলতেন, দুইটাই আছে। সুম্মা ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা, এরপরে নবী বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন। একেবারে কাফুন শব্দটা আছে সহিহ মুসলিমে, আবু দাউদ শরীফে। সুম্মা ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা, এরপরে নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন। তাহলে আমরা বুঝলাম, এই বাইরে খেয়াল করেন, এদিকে তাকান, সম্পূর্ণ বাম হাতের উপরে ডান হাত রাখা সুন্নত নাকি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখা সুন্নত? কোনটা? সবাই বলেন, কবজির উপরে রাখা হলো আল্লাহ রসুলের সুন্নত। এবার একজন যুবক দাঁড়ান, যে কোনো একজন যুবক দাঁড়ান। আমার এই ভাই দাঁড়িয়েছেন, দয়াল নবীজির সুন্নতের উপরে আপনি আমল করবেন। নবী আগে বিষয়টা বুঝুন, নবীজি বাম হাতের কবজি মুবারকের উপরে ডান হাত রাখতেন, কোথায় রাখতেন এটা উল্লেখ নাই, বুকের উপরে কথাও নাই, নাভির উপরে নাভির নিচে কোনো জায়গার কথা নাই। আপনিও কোনো ঠেলাঠেলি দলাদলি কোনো গ্রুপিং করবেন না। আপনি কবজিতে ধরে নর্মাল, একনিতে শক্তি রাখবেন না, নর্মাল যেখানে যায় রেখে দেন, কোনো জোর করে নেবেন না। এই এইভাবে ধরেন কবজি এখানে। এবার সবাই তাকান একটু ঘুরে ওদিকে, ওনার হাত কোথায় গেল? সবাই বলেন না, নাভির নিচে কোনি জোর করে নিয়েছেন এমনি গেছে? আবার বলেন, শক্তি প্রয়োগ করে নিয়েছেন এমনি গেছে? আমার এই ভাইকে অসংখ্য ধন্যবাদ। বসেন ভাইজান। দেখেন কোনো দলাদলি না, ঠেলাঠেলি না, ধাক্কা ধাক্কি না, গ্রুপিং না, নবীজি কবজি মুবারকের উপরে হাত রাখছেন, এটা তো সহিহ হাদিস। বুকের উপরে নাভির নিচে কোনো জায়গার কথা কোনো নাই। আমি নিরপেক্ষভাবে যদি এই সহিহ হাদিস আমল করি তাহলে এমনিতেই প্রমাণ হয়ে যায় নাভির নিচে হাত বাঁধা দয়াল নবীর সুন্নত। আর যদি কবজির উপরে হাত রেখে বুকের উপরে ধরেন তাহলে এটা জোর করে সুন্নত, মানে শক্তি প্রয়োগ করে সুন্নত। কারণ শক্তি প্রয়োগ না করলে আপনার হাত কখনো বুকের উপরে উঠবে না। আপনি জোর করে সুন্নি, আর আমরা হইলাম এমনি সুন্নি।
আমার এই কথাগুলি বুঝতে কি কার কষ্ট হয়েছে? আরেকটা খটকা ভেঙে দেই। সহিহ ইবনে খুজাইমা সেই কিতাবের মধ্যে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহুর একটা riwayat আছে, সেখানে উল্লেখ আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সদরি মানে বুকের উপরে হাত রেখেছেন। আবার সহিহ আরেকখানা riwayat আছে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে, এটার মূল নুসখার ছাপা আমার কাছে আছে। হাফিজুল হাদিস ইমাম কাসিম ইবনে কুতলুবুকা রাহিমাহুল্লাহ তিনিও এই হাদিসটা সনদ সহকারে ওনার কিতাব উল্লেখ করেছেন, অন্যান্য মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন। সেখানে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত নামাজের ভিতরে তাহতা সুররা নাভির নিচে রেখেছেন। তাহলে একজন সাহাবী থেকে কোন জায়গায় রাখছেন, বুকের উপরে না নাভির নিচে, দুই রকম বর্ণনা পাইলাম। কয় রকম? কথা বলেন না, কয় রকম? দুই রকম বর্ণনা পেলাম, একটা হলো বুকের উপরে আর একটা হলো নাভির নিচে। এখন আমরা এটা তালাশ করে দেখি বুকের উপরে হাত বাঁধার কথা সহিহ ইবনে খুজাইমাতে আছে বটে, কিন্তু ওই হাদিসের সনদে একজন রাবি আছে, তার নাম মুআম্মিল ইবনে ইসমাইল। মুআম্মিল ইবনে ইসমাইল সম্পর্কে ইমাম বুখারী নিজে বলেছে মুনকারুল হাদিস। সে মুনকার রাবি, সেকা বিশ্বস্ত রাবি না, ভেজাল রাবি। মিজানুল ইতিদাল সহ অনেক কিতাবে কথাগুলি উল্লেখ রয়েছে। ইমাম আবু হাতেম, ইমাম আবু জুরআ সহ এক দল ইমাম তারা বলেছেন যে লাহু কাসীরুল আওহাম, তার প্রচুর ভুল আছে। কেউ কেউ বলছে কাসীরুল খাতা, প্রচুর ভুল আছে, মানে হাদিস বর্ণনা করার সময় সে ভুল করত। মুআম্মিল ইবনে ইসমাইল যে বুকের উপরে হাত বাঁধার হাদিসটা বর্ণনা করেছে তাকে ইমাম বুখারী বলছে মুনকারুল হাদিস। ইমাম আবু হাতিম, ইমাম আবু জুরআ সহ অন্যান্য মুহাদ্দিসিন কেরাম, ইমাম উকাইলি সহ অন্যান্য মুহাদ্দিসিন কেরাম বলেছে সে হাদিস বর্ণনা করার সময় অনেক ভুল করত, ত্রুটি করত। তাহলে বোঝা গেল বুকের উপরে হাদিসটা সহি না। কিন্তু নাভির নিচের হাদিস বা হাত বাঁধার যে হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে যত রিজাল আছে কুল্লুহুম মুআসসাকুন, সবাই বিশ্বস্ত রাবি, কোনো ভেজাল রাবি নাই। সর্বোপরি আমি তো আমারই ভাইয়ের মাধ্যমে দেখালাম মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিস আর সহিহ ইবনে খুজাইমা ওই কিতাবের হাদিস ছাড়াও সহিহ মুসলিমের হাদিস যদি নবীজি কবজি মুবারক উপরে হাত রাখছে, এটা যদি আমরা নিরপেক্ষ আমল করি এমনিতেই প্রমাণ হয়ে যায় নাভির নিচে হাত বাঁধা সুন্নত।